হাই ফ্রেন্ডস, আজকে দেখুন আমি আজ কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ কী কী আমি shopping করেছি সেটাই দেখাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি আমি হলদিরামের চিড়ে ভাজা, এর সাথে সব মিক্সড আছে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এই যে নিয়ে নিয়েছি আমি 2 প্যাকেট বিস্কিট। এই যে নিয়ে নিয়েছি আমি 2 প্যাকেট ম্যাগি। এগুলো বেশিরভাগই সব আমি ছেলের খাবারই নিয়েছি আজকে। এই যে নিয়ে নিয়েছি একটা বিস্কুটের বড় প্যাকেট, আর তার সাথে এই যে এই বিস্কুটটা ফ্রি দিয়েছে। আর নিয়ে নিয়েছি একটা আমি ব্রাউন ব্রেড। আমরা সাধারণত ব্রাউন ব্রেডটাই খাই, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সেজন্য এটাই খাই আমরা। আর নিয়ে নিয়েছি এই যে দুটো কেক। এই কেকগুলো ছেলে খুব ভালোবাসে খেতে, সেজন্য ওর জন্য এগুলো নেওয়া। আর নিয়ে নিয়েছি আরও দুটো আমি বিস্কিট। এই যে দুটো আরও ছোটো ছোটো বিস্কিটের প্যাকেট নিয়ে নিয়েছি। আর সব শেষে নিয়ে নিয়েছি এই যে আমি আরেকটা বিস্কিট, ছোট্ট ছোট্ট নুন ঝাল, এটাকে আমরা পটল বিস্কুট বলি। আপনারা এই বিস্কুটটাকে কি বলেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জিনিসগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
Bye bye.